দু হাজার ষোলো সালে এসএসসির গ্রুপ সি ও গ্রুপ ডি চাকরিহারা কর্মীরা বৃষ্টি উপেক্ষা করে নবান্ন অভিযানে সামিল হয়েছেন। বিভিন্ন জেলা থেকে কর্মীরা হাওড়া ময়দানে জড়ো হন। হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়। নবান্ন দিকে যাওয়ার রাস্তাগুলিতে ব্যারিকেড ও গার্ডরেল দিয়ে আটকে দেওয়া হয়। মোতায়েন রয়েছে র্যাফ ও বিশাল পুলিশ বাহিনী। আইনি প্রক্রিয়ার মাধ্যমে যোগ্য চাকরিহারাদের কর্মস্থলে ফেরানোর দাবি জানিয়েছেন চাকরিহারা কর্মীরা।
প্রধান দাবি হচ্ছে যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মীকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে যে কোনোভাবে আমাদেরকে স্কুলে ফেরাতে হবে। দু নম্বর, যোগ্যরা যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে ফিরবে সেই জন্য তাদের সার্টিফাইড লিস্ট, যোগ্যদের সার্টিফাইড লিস্ট অবিলম্বে এসএসসির ওয়েবসাইটে পাবলিক ডোমেনে দিতে হবে। সেই সঙ্গে ওনাদের রিভিউ ফাইলিংয়ের সঙ্গে সেটাকে অ্যাটাচ করতে হবে। বাইশ লক্ষ ওএমআর মিরর ইমেজ কপি প্রকাশ করতে হবে। যারা যোগ্য হওয়ার পরেও আজকে স্কুলে ফিরতে পারেনি এবং চার মাস ধরে বেতন বন্ধ, তারা আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। এমতো অবস্থায় তারা তাদের ইএমআইগুলো দিতে ব্যর্থ হচ্ছে। তাই ইএমআই যাতে স্থগিত রাখা যায় তার ব্যবস্থা করতে হবে এবং যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মী সম্বন্ধে সুস্পষ্ট বার্তা দিতে হবে।